আর এই লাইভটি হচ্ছে আমাদের জিলানী মার্ট টু শোরুম থেকে। সো এই শোরুমে কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে, যেমন ধরেন আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের এক্সিও রয়েছে, প্রিমিও রয়েছে, এছাড়াও মিৎসুবিশি ল্যান্সার রয়েছে, এছাড়াও রাশ গাড়িও পাবেন। সো সবগুলো গাড়ি আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা একে একে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ লাইভটি জুড়ে আমাদের সাথে থাকুন। এবং কি আপনি যদি আজকের এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আর আমাদের লোকেশনটা আমি ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এফএক্সের যে গলিটা রয়েছে সেই গলিতে ঢুকলে আপনারা আমাদের জিলানী মার্ট টু শোরুমটি পেয়ে যাবেন। আর আজকে সন্ধ্যার পরপরই আমাদের জিলানী মার্টের যে বড় শোরুমটি রয়েছে সেখান থেকেও আমরা লাইভে আসবো। আর সেই লাইভে থাকবে আপনাদের জন্য ষাট থেকে সত্তরটি প্লাস গাড়ি। তো সো ভিউয়ার্স, আজকের এই লাইভের সর্বপ্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বা যে গাড়িটা সবাই খুব বেশি পছন্দ করে থাকেন এবং কি এই গাড়িটা কমার্শিয়াল বলেন পার্সোনাল বলেন দুইভাবে ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও। আর এই গাড়িটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের নন হাইব্রিড, অকটেনের পাশাপাশি এলপিজি করা সিলভার কালারের গাড়ি। গাড়িটিতে আপনার ব্রেক সেন্সর পাচ্ছেন, সামনের পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কি কালারে কোনো প্রকার কাজ কাম পাচ্ছেন না এবং কি চাবি স্টার্টের গাড়ি। সো দুই হাজার বিশে রেজিস্ট্রেশন করা দুই হাজার পনেরো মডেলের এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন। এইখানে আছে আপনাদের জন্য দুই হাজার চোদ্দোর মডেলের এবং দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা রেড ওয়াইন কালারের এলিয়ন এ ফিফটিন গাড়ি। এই গাড়িটির সামনে যে হেডলাইটগুলো আছে এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন, সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনালই রয়েছে। সম্পূর্ণ গাড়িটিতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার টাচ আপের কাজ নেই, একেবারে রেডি কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা নিয়েই আপনারা ইউজ করতে পারবেন। এবং এই গাড়িটা আমরা আস্কিং রেট দিয়েছি আপনাদের জন্য মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরেও সরাসরি আসলে আলোচনার অপশন রয়েছে। এখানে আছে আপনাদের জন্য ডাক্তার চালিত দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা এক্স করোলা গাড়ি, হোয়াইট কালারের গাড়ি এবং ভিতরে হচ্ছে বেজ কালারের ইন্টেরিয়ার। খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা যদি আপনি সরাসরি এসে একবার দেখেন, এক দেখাতে আপনাদের পছন্দ হবে। একেবারে রেডি কন্ডিশনে রয়েছে, নিয়েই সরাসরি গাড়িটা ইউজ করতে পারবেন। আর ভিতরে বেজ কালার ইন্টেরিয়ারের গাড়ি কিন্তু অনেকে খুব বেশি পছন্দ করে থাকেন। তো চাইলে আপনারা এই গাড়িটা আমাদের জিলানী মাঠে এসে দেখতে পারেন। এবং গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর পাশেই কিন্তু আরও একটি হোয়াইট কালারের প্রিমিও গাড়ি আছে, এটা হচ্ছে ওল্ড শেপের দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দশ সালে। এই গাড়িটাও আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন, একেবারে রেডি রয়েছে। গাড়িটির সামনে হেডলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন, সামনে পিছনে গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। এছাড়াও গাড়িটা আপনার অকটেনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। পেপারস আপডেট আছে দুই হাজার ছাব্বিশ এবং কি সাতাইশ সাল পর্যন্ত। সো এই গাড়িটা যারা নেবেন আশা করি খুবই ভালো একটা গাড়ি পাবেন। এবং এই গাড়িটার ভিতরে কিন্তু বেস কালার ইন্টেরিয়ার পাচ্ছেন আপনারা, অরিজিনাল সিট আছে, সিটগুলো এতটাই ফ্রেশ কন্ডিশনে আছে যে আপনি একবার দেখাতেই আপনাদের পছন্দ হবে। সো এই গাড়িটার প্রাইস ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, এখান থেকেও কিছু কম বেশ করা যাবে। সো এখানে আছে আপনাদের জন্য আরও একটি এক্সিও দুই হাজার বারো মডেলের নন হাইব্রিড গাড়ি। আর এই গাড়িটা কিন্তু অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। সামনে যে হেডলাইটগুলো আছে অরিজিনাল পাচ্ছেন, সামনে পিছনে গ্লাসও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। সো সিলভার কালারের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। সো এই গাড়িটার পেপারস আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এবং আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। ভিতরে আরও বেশ কিছু গাড়ি রয়েছে, আমরা আপনাদেরকে শুধুমাত্র মডেল, প্রাইস এগুলো জানিয়ে দিচ্ছি। আপনাদের যদি কোনো গাড়ি এখান থেকে পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে আমাদের টাইটেলের যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়িটির সকল ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। অথবা সরাসরি কল করেও যদি আপনারা জিজ্ঞাসা করেন, তারপরেও কিন্তু আপনাদেরকে আমরা সকল ইনফরমেশন জানিয়ে দিতে পারবো। সো ভিউয়ার্স, এখন দেখাবো বাংলাদেশের সবচেয়ে টপ জনপ্রিয় একটি গাড়ি, সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও এফএক্স প্যাকেজের ব্ল্যাক ডায়মন্ড। সো এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল এবং একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িটিতে আপনার এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, পার্কিং সেন্সর রয়েছে এবং কি গাড়িটিতে আপনার ব্রেক সেন্সর পাচ্ছেন, আইডল স্টপের ব্যবহার রয়েছে, সিট পাওয়ার পাচ্ছেন। সো এই গাড়িটা কিন্তু এফইএক্স প্যাকেজ ফুল লোডেড একটা গাড়ি, মডেল দুই হাজার একুশ রেজিস্ট্রেশন, সরি মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে এবং গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এটা আস্কিং রেট, এখান থেকেও দামাদামির অপশন আছে। পাশে কিন্তু আরও একটি ব্ল্যাক গাড়ি রয়েছে আমাদের কাছে, এটাও প্রিমিও, এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল এবং দু হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা ওল্ড শেপের গাড়ি। সো এই গাড়িটারও কিন্তু ম্যাক্সিমাম পার্টস আপনারা অরিজিনাল পাচ্ছেন, সম্পূর্ণ গাড়িতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাবেন না, সম্পূর্ণ গাড়িটাই একেবারে রেডি কন্ডিশনে রয়েছে, নিয়েই সরাসরি ইউজ করতে পারবেন। সো মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো সালে, পেপারস ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে এবং অকটেনের পাশাপাশি গাড়িটাতে এলপিজি করা আছে, নিয়েই গাড়িটি ইউজ করতে পারবেন। এবং গাড়িটার আস্কিং রেট যদি আপনাদেরকে আমি জানিয়ে দিই, আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। তবে এটা আস্কিং, সরাসরি আসলে অবশ্যই কথা বলতে পারবেন। এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন করা মিৎসুবিশি ল্যান্সার। সো ওল্ড শেপের গাড়ি এবং এই গাড়িটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আপনারা। সো এই গাড়িটার সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। সো এই গাড়িটা কিন্তু শুধু অকটেন ড্রাইভের গাড়ি এবং পার্সোনাল ইউজের গাড়ি। এই গাড়ির পেপার আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত এবং আস্কিং রেট ধরা হয়েছে নয় লক্ষ আশি হাজার টাকা। সরাসরি আসলে এখানেও আলোচনা করার অপশন রয়েছে। পিছনে আরো বেশ কিছু জনপ্রিয় গাড়ি আপনাদের জন্য রয়েছে। প্রথমেই দেখাবো লাল টুকটুকে একটা ল্যান্সার গাড়ি। এটা হচ্ছে নিউ শেপ, দুই হাজার চোদ্দোর মডেল এবং চোদ্দোতেই রেজিস্ট্রেশন করা গাড়ি। সম্পূর্ণ গাড়িটিতে কোনো প্রকার ডেন্ট পেনের কাজ পাবেন না, একেবারে রেডি কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা নিয়ে ইউজ করতে পারবেন এবং শুধুমাত্র অকটেন ড্রাইভে আছে গাড়িটি। এবং এই গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট এবং গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে এক্স করোলা, দুই হাজার চারের মডেল এবং দু হাজার আটের রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের এবং ডাক্তার চালিত গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার চালিত গাড়ি। সো গাড়ি যারা এরকম গাড়ি যারা খুঁজে থাকেন তারা এই গাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে এবং এই গাড়িটাও কিন্তু একেবারে রেডি কন্ডিশনেই রয়েছে। এবং মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার চারের মডেল এবং আটের রেজিস্ট্রেশন করা সিলভার কালারের গাড়ি। আর এই গাড়িটার প্রাইস ধরা হচ্ছে বারো লক্ষ দশ হাজার টাকা। বারো লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন আপনি এক্স করোলা পনেরোশো সিসির গাড়ি। আর পাশেই রয়েছে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের পনেরোশো সিসির মধ্যে জিপ গাড়ি, আর এটা হচ্ছে টয়োটা রাশ। মডেল যদি আপনি আপনাদেরকে বলে দেই, দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারো সালে, এবং এই গাড়িটাও অকটেন ড্রিভেন একটা গাড়ি। সো এই গাড়িটাতে কোনো প্রকার স্ক্রেচ বা আঁচড় পাচ্ছেন না, সম্পূর্ণ রেডি কন্ডিশন রয়েছে। সামনে পিছনে হেডলাইট অরিজিনাল পাচ্ছেন, সামনে পিছনে গ্লাস বলেন সেগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, এবং গাড়িটার পেপারসও কিন্তু আপডেট অবস্থাতে রয়েছে, দুই হাজার ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট আছে। সো এই গাড়িটার প্রাইস ধরা হয়েছে আপনাদের জন্য পনেরো লক্ষ সত্তর হাজার টাকা। সরাসরি আসলে এখান থেকেও আলোচনার অপশন আছে। সো ভিউয়ার্স, যে গাড়িগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারে রেডি কন্ডিশনে রয়েছে, নিয়ে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। সো গাড়িগুলো দেখতে চাইলে অবশ্যই জিলানী মার্টে আসবেন। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এফএক্সের যে গলিটা আছে সেই গলিতে ঢুকলে আপনারা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আর ভিডিও টাইটেলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল দিয়ে আপনারা প্রত্যেকটা গাড়ির ডিটেলস সব বিস্তারিত জেনে নিতে পারবেন। সো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।